আসসালামু আলাইকুম। পনেরো ষোলো বছর আওয়ামী লীগের এই শাসন আমলে, দুঃশাসন আমলে তাদের দোসর জাতীয় পার্টি সমানভাবে কিন্তু অপরাধী। জাতীয় পার্টিকে মূলত ভারত এজেন্ট হিসেবে বসিয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকে রাখার জন্য। সুপ্রিয় দর্শক, এমন তথ্য কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসছে। জাতীয় পার্টি কোনো দল নয়, জাতীয় পার্টিকে মূলত তৈরি করা হয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য এবং আওয়ামী লীগ যাতে ক্ষমতায় সারা জীবন টিকে থাকতে পারে তাদের সাপোর্ট দেওয়ার জন্য ভারতের পরিকল্পনায় তৈরি হয়েছে এই জাতীয় পার্টি। সুপ্রিয় দর্শকের সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন বিএনপি নেতা ডক্টর ফাইজুল হক, আমরা তার মুখ থেকে জেনে আসব।
আমি বারবার বলে আসছি যে বাংলাদেশের জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের এক নম্বর দোসর এবং এই জাতীয় পার্টিটা মূলত প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য, আনার জন্য। আপনারা জানেন, যখন এরশাদ সাহেবের এই বাংলাদেশে উত্থান হয় তখন মূলত বাংলাদেশের জনপ্রিয় দল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জাতীয়তাবাদী দলের কনসেপ্টে জাতীয়তাবাদী আরেকটি দল ভারত প্রতিষ্ঠিত করে বাংলাদেশের মানুষদেরকে ধোকা দিয়ে শুধু এরশাদ সাহেবকে সাময়িক সময়ের জন্য বসিয়েছিল যে এরশাদ সাহেব কিছুদিন মানুষের সাথে ভাওতাবাজি করবেন, এর পরবর্তীতে জাতীয় পার্টির জায়গায় রিপ্লেস করাবেন আওয়ামী লীগকে দিয়ে। তারা সেটা চরমভাবে চেষ্টা করেছেন, কিন্তু এরশাদ সাহেবের এই নয় বছরের শাসনামলের মধ্যে সেই চেষ্টার পরেও আওয়ামী লীগকে বাংলাদেশে ভারত প্রতিষ্ঠিত করতে পারে নাই। না পারার কারণে উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে আনএক্সপেক্টলি, মানে যেটা আওয়ামী লীগ কোনোভাবে এক্সপেক্ট করে নাই, তাদের চোখের সামনে জনতার ভোটের রায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। এরপরেও এই জাতীয় পার্টিকে যে কোনো মূল্যে আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ রাখার জন্য ভারত প্রচেষ্টা অব্যাহত রাখে যে যেহেতু বিএনপি চলে এসেই গিয়েছে, ভবিষ্যতে যাতে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা যায় সেজন্য জাতীয় পার্টিকে তার সাথে লাগিয়ে দিল। এই জাতীয় পার্টি যতগুলো নির্বাচন করেছে, এই নির্বাচনগুলোতে শেখ হাসিনা সহযোগিতা করেছে। এই শেখ হাসিনা যতগুলো নির্বাচন করেছে, জাতীয় পার্টি ততগুলো জায়গায় শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, সাপোর্ট করে গিয়েছে। চব্বিশের জুলাই বিপ্লবের পরেও কোনো মানুষ কি একটা খুনি সংগঠনকে প্রতিষ্ঠিত রাখার জন্য কিংবা তাদেরকে সহযোগিতা করার জন্য কিংবা তাদের পার্সেন্টেজ পঞ্চাশ পার্সেন্ট মানুষ এখনো তাদেরকে পছন্দ করে, এই ধরনের স্টেটমেন্ট কোনো পাগল ছাড়া দিতে পারে? কিন্তু জাতীয় পার্টির জি এম কাদের সাহেব সেটা দিয়ে দিয়েছেন। তিনি বলছেন বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ শেখ হাসিনা এবং মানে আওয়ামী লীগ এবং আপনার জাতীয় পার্টির সাথে সম্পৃক্ত। এই পঞ্চাশ পার্সেন্ট মানুষের অধিকারকে অবজ্ঞা করে রাজনীতি করা কিংবা আগামীতে তাদেরকে কোণঠাসা করা এটা ঠিক হবে না। তিনি এই সরকারকে নিয়ে প্রশ্ন তুলছেন, এই সরকারের উপদেষ্টাদেরকে নিয়ে প্রশ্ন তুলছেন, তিনি এই উপদেষ্টাদের ভবিষ্যৎ রাজনৈতিক যে কর্মকাণ্ড তারা চালাতে চায় সেটা নিয়ে প্রশ্ন তুলছেন। চিন্তা করে দেখেন কত বড় ধৃষ্টতা।
জুলাই বিপ্লব রক্তের উপরে ভিত্তি করে হয়েছে, হাজারো মানুষ আহত হয়েছে, হাজারো মানুষ নিহত হয়েছে। এই নিহত মানুষের উপরে দাঁড়িয়ে আজকের এই সরকার টিকে আছে। এই সরকারকেও খোঁটা দিচ্ছে জাতীয় পার্টি, যেই পার্টিটি গত ষোলো বছর আওয়ামী লীগের দোসরগিরি করে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। একটু ভেবে দেখুন যে কত বড় স্পর্ধা হলে এই প্রশ্ন তুলতে পারে। পাঁচ তারিখে দেশের জনগণ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে কারা এই সরকার চালাবে। এখন যে সরকার বসা আছে, এই সরকার কোনো রাজনৈতিক সমঝোতার সরকার নয়। এই সরকার বাংলাদেশের জনগণের সিদ্ধান্তে পাঁচ তারিখেই নির্ধারণ হয়ে গিয়েছে। এই দেশের পাঁচই আগস্টে জনগণ শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে জনগণ বসে বলেছে যে বসবে বসবে, তাদেরকে জনগণ বসিয়ে দিয়েছে। এবং পৃথিবীর ইতিহাসে সবচাইতে জনসমর্থন যুক্ত একটা যদি সরকার থাকে, সেটা এখন এই অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। আর উনি প্রশ্ন তুলছে জি এম কাদের যে এই ইউনূসের সরকার কেন রাজনীতি করতে নামবে, তার মধ্যে উপদেষ্টারা কেন এই করবে, নির্বাচন নিয়ে উনি প্রশ্ন তুলছে। কিসের নির্বাচন তোমাদের জন্য? আগামী ষোলো বছর তিনটা নির্বাচন পর্যন্ত কোনো কোশ্চেন ছাড়া, কোনো ধরনের দাবি দেওয়া ছাড়া তাদেরকে নির্বাচনের মাঠ থেকে দূরে রাখা উচিত। শুধু একটা অপরাধের কারণে যে গত ষোলো বছর এদেশের মানুষ ভোট দিতে পারে নাই, শুধুমাত্র এই জাতীয় পার্টি ওদের কিছু এই ইনন মিনন এদেরকে নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় থেকেছে বিনা নির্বাচনে, অর্থাৎ তাদেরকে নিয়ে তো প্রশ্নই আসে না, কোনো সাংবিধানিকভাবেই তো তাদেরকে নিয়ে বসার কোনো রাইট আপনার নাই। তারা আবার এখন আপনাকে বলে যে আগের মতো হলে হবে না, এই এই করতে হবে। কিসের এই এই করতে হবে? তোমাদেরকে নিয়ে কিসের বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখবে? আমি হতভম্ব হয়ে গিয়েছি। এই হচ্ছে জুলাই বিপ্লবের পরবর্তী চরিত্র, যে আওয়ামী লীগের দোসররা ভিন্ন মুখ দিয়ে, জি এম কাদেরের মুখ দিয়ে কথা বলাচ্ছে। তার মানে হচ্ছে এরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আবার মাঠে নামেছে ভিন্ন মোড়কে। আজকের এই সরকারকে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব জি এম কাদের সহ জাতীয় পার্টির প্রত্যেকটি যারা যারা এই আওয়ামী লীগকে সমর্থন জুগিয়ে বক্তব্য দিয়ে যাচ্ছে, প্রতিষ্ঠিত করার জন্য কথা বলে যাচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে অ্যারেস্ট করা উচিত। এবং গত ষোলো বছর যে অনৈতিকভাবে একটি অবৈধ সরকারকে টিকিয়ে রেখেছে, সেজন্য তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। এবং তাদের সাথে এই জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ততা থাকলে তাদেরকে সেই হত্যাকাণ্ডের বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। কত বড় নির্বোধ একটি দল হতে পারে, যেখানে মানুষের পর মানুষকে হত্যা করে মেরে চুরে তারপরে ক্ষমতায় থাকতে চেয়েছে শেখ হাসিনা, কথা নাই, সেইগুলোর প্রতিবাদ নাই। আপনি এখন আসছেন শেখ হাসিনার পঞ্চাশ পার্সেন্ট বাংলাদেশ, শেখ হাসিনার পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে বাংলাদেশে, এই কথাই শোনানো হচ্ছে পরিকল্পিত উপায়ে। আপনাদের মননে মগজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে বাংলাদেশে শেখ হাসিনার পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে, জাতীয় পার্টির পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে। এই বেটা জাতীয় পার্টির আর শেখ হাসিনার যদি পঞ্চাশ পার্সেন্টই ভোট থাকে, তাহলে গত চব্বিশের যে নির্বাচন, যেটা কেউ ছিল না আমাদের, সেখানে অংশগ্রহণ করে প্রায় শতাধিক আসনে নির্বাচনের প্রার্থীকে ঘোষণা করেছেন আপনাদের ভোট কারচুপির পরে, তাও হচ্ছে less than ten percent vote.
এবং পাঁচ পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট কাস্ট হয় নাই সেরকম সিট আপনারা কাট সিট করার পরে, শুধু তাই নয়, যদি পঞ্চাশ পার্সেন্ট জাতীয় পার্টির আওয়ামী লীগেরই ভোট থাকে তাহলে চব্বিশটা আসনে আপনি মুসলেকা করে আওয়ামী লীগের হাত পাও ধরে নৌকা প্রার্থী উড্ড করিয়ে তারপরে নির্বাচন করেও এগারোটা আসন কেন পেলেন? কেন পেলেন? কেউ তো ছিল না আপনার সাথে। বিবেক শূন্য একটা দল এখন দেখেছে উপায় তো আর নেই, এই দেশের জনগণ তো আর এদেরকে অ্যাকসেপ্ট করবে না। তো জনগণ যেহেতু অ্যাকসেপ্ট করবে না, তাহলে তাদেরকে কি করতে হবে? জনতার সাথে প্রতারণা করতে হবে। আর সেই প্রতারণা নিয়ে নতুন মোড়কে নেমেছে জাতীয় পার্টি। এখনই যদি সতর্ক না হন, এই পার্টিগুলোই বাংলাদেশের জনগণকে আবার ভোটাধিকার বঞ্চিত করবে, আবার আপনার অধিকারকে হরণ করবে, আবার এই দেশটাকে ধ্বংস করতে উঠে পড়ে লেগে যাবে। আমি সে কারণেই বলেছি এই পার্টি প্রতিষ্ঠিত হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। একটা ইতিহাস দেখাতে পারবেন না যে জাতীয় পার্টি আওয়ামী লীগের বাহিরে আর কারো সাথে জোট করে এই শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, একটা উদাহরণ আপনার কাছে নাই। বিএনপির সাথে কোনোদিন কোনো সময় দেখাতে পারবেন? জামাতের সাথে দেখাতে পারবেন? পারবেন কি? পারবেন হচ্ছে তাদের এই যে মানে অন্যায়ভাবে ষোলো বছর ক্ষমতায় থেকেছে সেই ইতিহাস মানুষের কাছে দেখাতে। এই জাতীয় পার্টির সর্বশেষ চব্বিশেও যদি তারা অন্তত জনতার কাতারে এসে দাঁড়াতো, জনগণ হয়তো মনে করতো যে না ঠিক আছে তাদেরকে অ্যাকসেপ্ট করি। সেই চব্বিশে এসেও আপনি দাঁড়াতে পারলেন না, তা আপনি এরপরেও কিভাবে কামনা করেন যে আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে, ভালোবাসা থাকবে? প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই পার্টির ব্যাপারে সতর্কতা যেমন আমাদের হওয়া উচিত, সরকারের উচিত দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে বাংলাদেশে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। এবং শুধু তাই নয়, আমার সন্দেহ হচ্ছে শেখ পরিবারের কেউ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি এবং হবে বলে মনে হচ্ছে না। এদের প্রত্যেককে গ্রেপ্তারের উদ্যোগ নেওয়া উচিত, না হয় বাংলাদেশের জুলাই বিপ্লবের সাথে প্রতারণা হবে। সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের এই বক্তব্যটি আপনারা কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।